হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। Rpa Anusha Lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি নতুন একটি টিপস নিয়ে। চলে আসছি প্রথম টিপসে।
বন্ধুরা, এরকম প্লাস্টিক কিন্তু আমরা যখন বাজারে যাই, সবজি ফল এগুলো কিনে থাকি, তখন কিন্তু আমাদের এই প্লাস্টিকগুলো দিয়ে থাকে। তো এই প্লাস্টিকগুলো কিন্তু অনেক সময় দেখা যায় কী করি আমরা, অনেক সময় ফেলে দিই বা কোথাও নিয়ে গিয়ে একসাথে জড়ো করে কিন্তু প্লাস্টিকগুলো পুড়িয়ে দিই। কিন্তু এই প্লাস্টিকগুলো কিন্তু আমাদের অনেকটাই কাজে লাগে। আমরা এই প্লাস্টিকগুলো নিয়ে কী করে নিতে পারি? আমাদের বাড়িতে যে বেলুন চাকি থাকে, দেখুন বন্ধুরা, তো প্রতিদিন তো আমরা আর যখন রুটি করব বা লুচি করব তখন তো আর প্রতিদিন ধোয়ার সময় থাকে না। সংসারের প্রচুর কাজের জন্য কিন্তু আমরা এটা প্রতিদিন ধুইতেও পারি না। আর এটা যদি খোলা অবস্থায় আমরা রেখে দিই তখন কী হয়, আরশোলা, টিকটিকি, পোকামাকড় এটার যে বেলনটার গা দিয়ে বেয়ে যায়। আর এর ফলে কিন্তু আমরা যদি সেটা নিয়ে রুটি করি তখন কিন্তু অনেকটাই খারাপ, আর আমাদের শরীরও খারাপ হয়ে যেতে পারে। আর তার জন্য আমি কী করছি দেখুন, একটা পলিথিন নিয়ে নিয়েছি। নেওয়ার পর বেলনটা ওর প্লাস্টিকের ভিতর দিয়ে আমি কী করছি দেখুন, একটা গার্ডার নিয়েছি, রবার ব্যান্ড নিয়েছি, নিয়ে কিন্তু আমি ভালো করে এইভাবে মুড়িয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু এই বেলনটা অনেকটাই সেফ থাকবে। আর আমি একটা বড় প্লাস্টিক নিয়েছি, তো আমার কাছে যেটা ছিল বড় প্লাস্টিকটা, তো আপনাদের কাছে যদি বড় প্লাস্টিক না থাকে, যদি ছোট থাকে, তো আপনারা দুটো মিলিয়ে নিয়ে নিতে পারেন। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমি রেখে দিচ্ছি। শুধু বেলনটা নয়, চাকিটাও আমরা এইভাবে প্লাস্টিকের মধ্যে যদি রেখে দিই তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের কাজ আর একসঙ্গে করতে হবে না। রোজ রোজ যখনই রুটি করব তখন এটা বার করে করে নিতে পারবো, আর কিন্তু আমাদের এটা ধুইতে হবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবেন ভিডিও। আর চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, এরকম ফেভিকল আটা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, বাচ্চা থাকলে অবশ্যই করে থাকতে হয়। তো এগুলো কিন্তু বাচ্চাদের বই খাতা জোড়ার জন্য দরকার লাগে বা অন্য অন্য কাজে কিন্তু আমাদের দরকার লেগে থাকে। আর যখন হাত দিয়ে আমরা এই দেখুন আটাটা বার করে যখন বই খাতা জোড়ার জন্য লাগিয়ে থাকি, তখন কিন্তু আটাটা শুকিয়ে গেলে তখন এই আটাটা কিন্তু কিছুতেই আমাদের হাত থেকে উঠতে চায় না। অনেক ঘষাঘষি করার পরেও কিন্তু এটা উঠতে চায় না। তার জন্য আমি কী করছি দেখুন, নিয়ে লবণ আমি নিয়ে নিয়েছি, যেটা আমাদের খাওয়ার লবণ। তো নিয়ে দেখুন আমি ভালো করে কিন্তু লবণ আটার উপরে দিয়ে একটু ঘষতেই দেখুন হাতটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। আমার যেখানে আটাটা লাগানো ছিল সেখানে কিন্তু একদম একটুও নেই। দেখুন লবণটার সঙ্গে আটাগুলো কেমন উঠে গেছে। এইভাবে আপনারা বাড়িতে যখনই আটা ব্যবহার করবেন এই লবণ দিয়ে পরিষ্কার করে নেবেন। খুব চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, লঙ্কা আমাদের কিন্তু যখন কাটতে যাই তখন কিন্তু একটা ভয় থেকে যায় যে হাত দিয়ে যখন আমরা লঙ্কা কাটি হাতে কিন্তু জ্বালা পোড়া, সারাক্ষণ কিন্তু জ্বালা করে। অনেকটা সময় যখন কাটলাম তখন হয়তো হলো না, তার একটু খানিকক্ষণ পরে কিন্তু আমাদের হাতটা জ্বালা শুরু করে দেয়। আর যদি জ্বালা শুরু করে একবার তখন কিন্তু আর কোনো রকম কাজ আমাদের করতে ইচ্ছা করে না। আর আমি একটা নিয়ে নিয়েছি গ্লাস, অবশ্যই কিন্তু এরকম কানা ধার গ্লাস হতে হবে। তো কানা যেগুলো বর্ডার থাকে সেগুলো হলে হবে না। আর আমার যে কটা আমার লঙ্কা লাগবে আমি পরিমাণ মতো আমি নিয়ে নিলাম। তো যে কটা দরকার আমার সে কটাই আমি নিলাম। আমার এই কটাই এখন প্রয়োজন, তাই আমি এই কটাই আমি এইভাবে দেখুন খুব ভালো করে কিন্তু কেটে নিচ্ছি। কোনো রকম কিন্তু আমাদের হাত লাগাতে হবে না, আর হাতে কিন্তু জ্বালাও করবে না হাতটা। এইভাবে যদি আমরা গ্লাসের সাহায্যে এই লঙ্কাটা কেটে নিই, খুব তাড়াতাড়িও কিন্তু আমাদের অনেকগুলো লঙ্কা আমাদের কাটা হয়ে যাবে। দেখুন একদম কিন্তু ঝিরিঝিরি কাটা হয়েছে, একদম বড় বড় কাটা হয়নি, একদম কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। কেমন লাগলো টিপসগুলো আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। টিপসগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার
দেখুন বন্ধুরা, আমি একটা বাটিতে করে জল নিয়েছি। জলটা আমি খুব ভালো করে কিন্তু গরম করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি কী করছি দেখুন, আমি কলার খোসাগুলো এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা কখনও ফুটন্ত গরম জলের মধ্যে কলার খোসা দিয়েছেন? দেখুন আমি এই জলটা এখন ঠান্ডা হতে দেব। আর জলটা দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, কলার খোসা দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর জলের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, নিয়ে কী করছি কলার খোসাগুলো ভালো করে কিন্তু আমি কেটে নিচ্ছি। আর আপনারা বলতেই পারেন যে কলার খোসাটা কিন্তু ঠান্ডা জলে দিলেই হতো, তো এটা আমি পরে বলছি কেন আমি গরম জলে দিয়েছি। আর আমি কলার খোসাগুলো পেস্ট করে নিয়েছি, যে কলার জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়ে পেস্ট করেছি। আর পেস্ট করার পরে আমি সেই জলের মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। দেওয়ার পরে কী করব বন্ধুরা, দেখুন আমাদের একটা খুব সুন্দর কিন্তু সার তৈরি হয়ে গেল। আর এটা আমরা যদি গরম জলের মধ্যে না দিয়ে ঠান্ডা জলের মধ্যে দিতাম, গাছের কিন্তু অনেক সময় কী হয়, গোড়া থেকে পচা গন্ধ বার হয়। আর এইভাবে যদি আমরা গরম জলে দিই, এর আর দু একটা গন্ধটা কিন্তু একদম বার হবে না। দেখুন আমি সব গাছের মধ্যে দিয়ে দিলাম, খুব সুন্দর কিন্তু আমার একটা সারও তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই কলার খোসা না ফেলে দিয়ে এইভাবে সারটা তৈরি করে নেবেন।
দেখুন বন্ধুরা, আমরা এরকম কিন্তু কানের দুল আমরা বড় বড় ভারী দুল আমরা পরি। আর পরার পরে কী হয়, অনেক দিন পরতে পরতে কী হয়, আমরা যে কানের যে বিদগুলো আছে ওগুলো কিন্তু কেটে যায়, কেটে বড় হয়ে যায়। তারপরে কিন্তু আমরা এই কানের দুলগুলো কিছুতেই পরতে পারি না। তারপরে তার জন্য আমি কী করছি দেখুন, একটা টিপ নিয়েছি। আমরা কপালে যে টিপ পরি, যে কোনো ধরনের হলে হবে, ছোটো বড় যে কোনো টিপ। তো টিপটা নিয়ে আমি দেখুন আমি একটা সেফটি পিন নিয়েছি, নিয়ে কী করছি দেখুন, সেফটি পিনটা নিয়ে আমি একটু ছিদ্র করে দিলাম। তো ছিদ্র করে দেওয়ার পর আমি কানের দুলটা টিপের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তারপরে কী করব, এটা কানের মধ্যে আমরা যখনই কোথাও যাব, তো এটা যদি আমরা কানের পরি তাহলে কিন্তু আমাদের কানের বিদটা ওটাও বড় হয়ে যাবে না। যদিও বা কানের বিদটা আগে থাকতে বড় হয়ে যায়, তাহলে কিন্তু এটা পরার পরে কোনো রকম অসুবিধা হবে না, টিপটা আমাদের কানের মধ্যে আটকে থাকবে আর বোঝাও যাবে না যে আমাদের কানটা কেটে গেছে, বিদটা কেটে আছে। আর কানের বিদটা নাও কাটলে এইভাবে পরলে আমাদের কিন্তু কানের বিদটা আর কাটবে না। অবশ্যই বাড়িতেও আপনারা চলে আসছি পরবর্তী টিপসে।
বন্ধুরা, শীতকালে কিন্তু আমাদের সবার এরকম জ্যাকেট পরতে হয়। আর জ্যাকেটটা পরার পরে
কিছুদিন নতুন হয়তো জ্যাকেট কিনছি, কিছুদিন জ্যাকেটটা পরার পরে কী হয়, সুতোর মতো গুলটি গুলটি হয়ে বেঁধে থাকে, কিছুটা উঠে যায়, ওঠে, ফমড়ি ফমড়ি ভাব এগুলো উঠতে থাকে। তো তখন কিন্তু অনেকটা আমাদের এই জ্যাকেটটা পরতে খারাপ লাগে, কেমন যেন একটা লাগে, তখন পরতে কিন্তু ভালো লাগে না। তার জন্য আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা চিরুনি নিয়েছি। আর চিরুনিটা নিয়ে এইভাবে যদি যেমন করে আমরা চুল আঁচড়াই সেরকম করে যদি আমরা জ্যাকেটটার মধ্যে করি, তো তখন দেখবেন কিছুক্ষণ পরে কিন্তু এই চিরুনিটার মধ্যে কিন্তু যে ফমড়িগুলো উঠে আছে, সুতোর দলা দলা ভাব কিন্তু উঠে উঠে আসবে। দেখুন বন্ধুরা, উঠে এসেছে কতটা ফমড়ি। তো এইভাবে যদি আমরা পুরো জ্যাকেটটা করে নিয়ে থাকি, আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে, আমাদের এটা কিন্তু আর থাকবে না। এইভাবে বাড়িতে আপনারা টিপসটা অ্যাপ্লাই করবেন।
আসছি পরবর্তী টিপসে।
এরকম ব্যাগ আমরা কিন্তু যখন সোনা দোকানে যাই, এইসব এরকম কাপড়ের ছোটো ছোটো ব্যাগ দেয়, ছোটোখাটো জিনিস করলে এরকম ব্যাগ দিয়েই থাকে প্রায় সময়। আর তো আমরা কী করি, এই ব্যাগগুলো কিন্তু ফেলে দিই বা কোনো রকম যেখানে সেখানে পড়ে থাকে আর ঘরের চারিদিকে নোংরা হয়ে থাকে, তখন আমরা এটা ফেলে দিই। আর এই ব্যাগগুলো কিন্তু না ফেলে দিয়ে আমরা কিন্তু অনেক রকম কাজে লাগিয়ে নিতে পারি। আর এটা কাপড়ের ব্যাগ, কাপড়ের ব্যাগ কিন্তু অনেক সময় অনেক রকম কাজে লাগতেই পারে। আর এর জন্য আমি নিয়েছি দেখুন আইস নিয়েছি, এটা বরফ। তো বরফটা আমি ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন ব্যাগের চেনটা আমি খুব ভালোভাবে কেটে দিলাম। দেওয়ার পরে কী করছি দেখুন, অনেক সময় আমাদের হাতে পায়ে যে কোনো জায়গায় আমাদের কিন্তু লেগে যায়, আর তখন আমরা কী করি, তখন আমাদের কিন্তু আইস ব্যাগ লাগে। আর আইস ব্যাগটা বাজার থেকে না কিনে আমরা যদি এই কাপড়ের ব্যাগের ভিতরে কিছুটা আইস দিয়ে আমরা যদি খুব ভালো করে এটাতে যখন যেখানে লাগবে তখন যদি দিয়ে থাকি, আমাদের কিন্তু বাজার থেকে কোনো রকম আইস ব্যাগ কিনতে হবে না। খুব সুন্দর একটা আমাদের আইস ব্যাগ তৈরি হয়ে গেল ফেলে দেওয়া জিনিস দিয়ে। তো আপনারা এইভাবেই বা খুব সহজেই বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে খুব সুন্দর সুন্দর একটি জিনিস তৈরি করে নিতে পারেন। আর এটা যদি আমরা ফেলে দিতাম, দেখুন আমাদের কিন্তু একটা আইস ব্যাগ কিনে নিতে হতো, আর আইস ব্যাগ কেনার জন্য কিন্তু আমাদের অনেকটাই টাকা খরচা হতো। আর তাই আমরা এই ব্যাগটা না ফেলে দিয়ে আমরা যদি আইস ব্যাগ করে নিই, তাহলে অবশ্যই আমাদের এটা অনেকটাই কাজে লাগবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।